কেন্দ্রে ভোটার খাকা করছে, ভোটার উপস্থিতি নাই বললেই চলে। আসন্ন উপজেলা নির্বাচনে নান্দাইল উপজেলার খারোয়া ইউনিয়নের বনগ্রাম চৌরাস্তা বাজারের কেন্দ্রে ঘুরে দেখা যায়, কেন্দ্রের ভিতরে উপস্থিতি ভোটারের কম থাকলেও কেন্দ্রের বাইরে কিছু কিছু জায়গায় মানুষের জটলা দেখা যায়। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কার এমদাদুল হক ভূঁইয়ার এক সমর্থক আসন্ন নির্বাচন নিয়ে একই বললেন।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে নান্দাইল উপজেলা তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে একজন হচ্ছেন আমরা যার প্রতিদ্বন্দ্বিতার পক্ষে ভোটারদের ভোট খুঁজে দিচ্ছি, তিনি হচ্ছেন এমদাদুল হক ভুইয়া। 11 নং কারো ইউনিয়নে 1 নং ওয়ার্ডের মধ্যে এমদাদুল হক ভুইয়ার জনপ্রতিনিধি হিসাবে ওনার যে গ্রহণযোগ্যতা, অত্যন্ত উনি ভালো মানুষ এবং 1 নং ওয়ার্ডের মধ্যে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবে আনারস প্রতীকে। এবং সুষ্ঠু সুষ্ঠু ভোট হচ্ছে, আশাবাদী যে কারো ইউনিয়নে খুব ভালো ফলাফল, আশাবাদী যে আনারসের প্রতিদ্বন্দ্বী হিসেবে তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন। ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে যে মানুষের যে আসা যাওয়ার যে ওটা, এটা হচ্ছে দেখা যাচ্ছে মানুষের গ্রামের মানুষ কাজ কামে একটু ব্যস্ত থাকার কারণে কিছুটা কিছুটা ব্যাঘাত ঘটছে মানুষের, কিন্তু দেখা যাচ্ছে 10টার পর থেকে মানুষের সমাগম কিছুটা বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, সামনে আশাবাদী যে দেখা যাচ্ছে যে আগে যে নারী ভোটারের সংখ্যা যে ছিল, নারী ভোটারের সংখ্যা কিছুটা কম ছিল। 10টার পর থেকে দেখা যাচ্ছে নারী ভোটারের উপস্থিতি তো খুবই বেশি এবং আশাবাদী যে বিকাল বিকাল 4টা পর্যন্ত নারী ভোটারের সংখ্যা আরো বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে।